হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল চিকেন রোস্ট। আমার পছন্দের কয়টা রেসিপির মধ্যে এই চিকেন রোস্টটা কিন্তু অন্যতম। যতজনেই আমার হাতে এই রোস্টটা খেয়েছে সবাই বলছে অনেক বেশি মজা এই রোস্টটা। তাই আমি ভাবলাম যেহেতু ঈদ আসতেছে সামনে, দুই তিন দিন পরেই ঈদ, আপনাদের সাথে এই চিকেন রোস্টটার রেসিপিটা শেয়ার করি। এটা আমার নিজস্ব রেসিপি, আর এই রেসিপিটা ফলো করলে আপনারা একই চিকেন রোস্টের মাঝে কখনো মনে হবে শাহি ফ্লেভার পাচ্ছেন, আবার কখনো মনে হবে বিয়ে বাড়ির যে রোস্টটা থাকে ওইটার ফ্লেভার পাচ্ছেন। আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে একদম সহজভাবেই তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেন রোস্টের জন্য আমি যে স্পেশাল মশলাটা তৈরি করব তার জন্য এখানে কিছু গরম মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিছি মাঝারি আকারে দুইটা দারচিনি, সর্ষে দানা নিয়েছি এক টেবিল চামচ, জয়ফুল ছোটো বড় দুই তিনটা, এলাচ দশ বারোটা, গোলমরিচ আট নয়টা। আপনাদের কাছে যদি জয়ত্রী থাকে ছোট একটা জয়ত্রী দিয়ে দিবেন। এগুলাকে হালকা টেলে গুঁড়ো করে নেব। এখন চলে আসছি চিকেন রোস্টের দ্বিতীয় স্টেপে। এখানে আমি পুরো একটা দেশি মুরগি নিয়ে নিছি। দেশি মুরগিকে মাত্র চারটা পিস করে নিছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যান্য মুরগিও নিতে পারেন, যে কোনো মুরগি দিয়েই কিন্তু আপনি রোস্টটা করতে পারবেন। এখন এটাকে আমি একটা চাকুর সাহায্যে হালকা কেটে নেব দুইটা ফাঁস দিয়েই। এই যে দেখতেই পারছেন, তাহলে কিন্তু মশলাগুলো রোস্টের ভেতরে একদম ভালোভাবে ঢুকে যাবে, বেশি কাটা যাবে না। এভাবে হালকা শুধু চামড়াটাকে ফাঁক করে দিতে হবে। এভাবে করে আমি সাইডটা পিসকেই খুব সুন্দরভাবে কেটে নেব। অবশ্যই কিন্তু মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখেন এখানে কাটাকুটা প্রায় শেষ পর্যায়ে আমি ভালোভাবে চাকু দিয়ে কেটে নেওয়ার পরে এখন লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। যেহেতু এটাকে আমি সাদা ভাজবো, আপনারা যদি এটাকে লালচে করে ভাজতে চান তাহলে কিন্তু হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিবেন। আমি যেহেতু বিয়েবাড়ির রোস্টের মতো একদম সাদা করে করব, তাই কোনো হলুদ আর মরিচ আমি এখানে অ্যাড করব না। শুধুমাত্র লবণ দিয়েই এটাকে একদম ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। দেখেন এভাবে করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার দরকার নেই, সরাসরি ভেজে নিতে পারবেন। আমি মাংসটাকে রেস্টে রেখে দিয়ে এখন চলে আসছি পেঁয়াজের বেরেস্তা করার জন্য। এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তেলের ভিতর দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের বেরেস্তাটা করার সময় আপনারা পেঁয়াজগুলোকে হালকা একটু মোটা করে কেটে নেবেন, তাহলে কিন্তু বেরেস্তাটা অনেক বেশি সুন্দর হয়। দেখেন আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে করে নিচ্ছি। এটা যখন হালকা বাদামি কালার হয়ে উঠবে তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। দেখেন বেরেস্তাটা প্রায় শেষ পর্যায়ে। আপনার পেঁয়াজের কালারটা যখন এমন হয়ে যাবে তখনই বুঝতে হবে যে বেরেস্তাটা একদম রেডি। যেই তেলটার ভিতর আমি বেরেস্তাটা তৈরি করছি, বেরেস্তাটা তুলে নেওয়ার পর ওই তেলেই কিন্তু রোস্টটাকে আমি হালকা ভেজে নেব। বেশি ভাজা যাবে না, এটাকে হালকা এফাস ওফাস করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখেন হালকা একটু সাদা বর্ণ হলেই কিন্তু রোস্টটাকে তুলে নিতে হবে। এটাকে বেশি ভাজা যাবে না, আমি আবারও বলছি, তাহলে কিন্তু রোস্টের ভিতরে পরবর্তীতে যে মশলাটা অ্যাড করবেন ওইটা কিন্তু রোস্টের ভেতরে একদমই যাবে না। দেখেন আমি হালকা একটু সাদা বর্ণ করে তুলে নিচ্ছি। অনেকে বলে যে roast তৈরি করলে রোস্টটা খেতে ভালো লাগে না, রোস্টের ভেতরে সাদা সাদা থাকে, মনে হয় যেন কোনো মশলাই ঢুকে নাই।
এটার
একমাত্র কারণ হচ্ছে আপনারা রোস্টটা যখন ভাজা করেন তখনই কিন্তু রোস্টটাকে একদম বেশি আকারে ভেজে নেওয়ার কারণে রোস্টের ভিতরে কোনো মশলা ঢুকে নাই। দেখেন আমি এটাকে শুধু হালকা এফাস ওফাস করে ভেজে নিচ্ছি, মনে হয় যে তিন থেকে চার মিনিট পর্যন্ত হালকা আছে ভেজে নিছি এটাকে। দেখেন আমি যে বেরেস্তাটা তৈরি করছি ওটা কতটা মুচমুচে হয়েছে, আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চলে আসছি অন্য আরেকটা ধাপে। যেহেতু আমি একটা বাটিতে সবগুলো উপকরণ মিক্স করব, তাই শুরুতে দিয়ে দিচ্ছি টক দই তিন টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, ধনিয়া বাটা হাফ টেবিল চামচ। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মশলাটাও দিতে পারেন। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, পেঁয়াজ বাটা এক কাপ পরিমাণ।
পেঁয়াজ।
আপনারা মরিচ গুঁড়োটা দিতে একটু ভেবেচিন্তে দিবেন, কারণ রোস্টের ভিতর জালটা বেশি ভালো লাগে না। যেহেতু এটা আমি বিয়েবাড়ির roast তৈরি করছি, বিয়েবাড়ির রোস্টে কিন্তু অতটা জাল থাকে না, তাই আমি আপনাদের বলবো মরিচ গুঁড়োটা দিতে একটু ভেবেচিন্তে দিবেন। যেহেতু রোস্টটা রান্না করতে আমি কোনো পানি অ্যাড করব না বা পানি দিয়ে রান্না করব না, এটাতে আমি একটা লিকুইড দুধ তৈরি করতেছি। যেহেতু আমার বাসায় এখন লিকুইড দুধ নেই, আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা থেকে থাকে ওইটা দিয়ে দেবেন। তাই লিকুইড দুধের পরিবর্তে পানির ভিতর আমি পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক গ্লাস পানির ভিতর। আবারও বলছি, এক গ্লাস পানির ভিতর পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এটাকে একটা লিকুইড দুধ তৈরি করছি, এটাই দিয়ে দেব। দুধটা এক পাশে রেখে দিয়ে এখন চলে আসছি আমি রোস্টটা তৈরি করার জন্য। মাংসটা যে তেলে ভাজা করছি ওই তেলে দিয়ে দিছি কিছু গরম মশলা, তেজপাতা দুইটা, এলাচ পাঁচ ছয়টা, তারা মশলা একটা, দারচিনি ছোট্ট এক টুকরো, জয়ফল ছোট্ট এক টুকরো। সবগুলো গরম মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে দিয়ে দেব। টক দইয়ের সাথে যে মশলাটা তৈরি করছিলাম ওইটা দিয়ে দেব এবং শুরুতে যে গরম মশলাগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম ওইগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি এখানে একসাথে দিয়ে দেওয়ার জন্য। সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিছি। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রোস্টের ভিতর আমি আর কোনো বাড়তি প্যাকেট মশলা বা কোনো মশলাই অ্যাড করব না। এটাকে ভালোভাবে দেখেন কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে মুরগির মাংসগুলো আমি ভেজে নিয়েছিলাম ওইগুলো একে একে দিয়ে দেব। এখানে আমি আরও একটা কথা বলি, অনেকে কি করে মুরগির মাংসগুলাকে না ভেজেই সরাসরি মুরগির মাংস দিয়ে roast তৈরি করে ফেলে। এটা কোনোদিনই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার রোস্টটা খেতে তো ভালো লাগবেই না, এটা একদমই ভেঙে যাবে। আর ওইরকমভাবে তৈরি করলে রোস্টটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আমি আবারও বলছি। তাই আমি বলবো হালকা একটু ভেজে নেবেন, বেশি ভাজার দরকার নেই। মুরগির মাংসটাকে হালকা ভেজে নিয়ে রোস্টটা তৈরি করলে রোস্টটা একদম লোভনীয় থাকে। মশলার সাথে রোস্টটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার সময় চাকু দিয়ে কাঁচামরিচের এভাবে পিছনের দিকটা একটুখানি কেটে দেবেন, তাহলে কি হয় কাঁচামরিচের যে ফ্লেভারটা আসে রোস্টটাতে অনেক বেশি ভালো লাগে। এটা একেবারে মাঝখান দিয়ে কেটে দেবেন না, এটা একটুখানি পিছন দিয়ে কেটে দিলে কিন্তু সত্যি ফ্লেভারটা ভালো আসে। এখন আমি যে বেরেস্তাটা তৈরি করছিলাম ওই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। বেরেস্তাটা দিলে সত্যি রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ এবং বেরেস্তা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেওয়ার পর আমি যে দুধটা তৈরি করছিলাম মানে লিকুইড দুধ, আমি আবারও বলছি আপনাদের কাছে লিকুইড দুধ থাকলে ওইটাই দেওয়ার চেষ্টা করবেন। তাই আমি যে দুধটা তৈরি করছি ওইটা দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ। দুধটা দিয়ে দেওয়ার পর এভাবে করে হাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে রেখে দেব। চুলার আঁচটা মিডিয়ামে দিয়েই কিন্তু নাড়তে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর যখন রোস্টের ভিতর বলক চলে আসবে তখন আপনারা কি করবেন, চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দেবেন। আমিও ঢাকনা দিয়ে ডেকে রাখছিলাম কিন্তু ভিডিওটা কাট হয়ে গেছে, সরি। দেখেন ঢাকনাটা তোলার পর যখন বলক চলে আসছে এখন আমি এক ফেকের টমেটোর সস দিয়ে দিচ্ছি, মানে যে ছোটো মিনি ফেকটা আছে টমেটো সসের ওইটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দোকানের টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোস্টের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে।
এভাবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রোস্টটা রান্না করবেন। যখন একদম রোস্টটা শুকিয়ে গিয়ে উপর থেকে তেলটা বেশি উঠবে তখনই বুঝতে হবে যে আপনার রোস্টটা একদম রেডি।
দেখ
দেখেন আমার রোস্টটা হয়ে গেছে, উপর থেকে তেলও উঠে চলে আসছে। এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দেব এখানে কেওড়া জল এবং গোলাপ জল। এটা বেশি পরিমাণ দেওয়া যাবে না, একদম কম আকারে দিতে হবে।
চায়ের চামচে হাফ টেবিল চামচ করে দেবেন, বেশি দিলে কিন্তু আবার গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। তবে এটা দিলে হালকা একটু দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে।
এখন আমি হালকা হাতে নেড়ে চেড়ে তুলে নেব। দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না? রোস্টটা খেতে এত বেশি মজা ছিল, মানে আমি যখন তৈরি করছিলাম এত সুন্দর একটা ফ্লেভার আসছিল এই রোস্টটা থেকে, মানে কি বলবো, আপনারা যদি বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা মজার। একদম বিয়ে বাড়ির ফ্লেভার আসছে রোস্টটা থেকে। বিয়ে বাড়িতে যে আমরা ঢুকার সময় রোস্টের একটা ফ্লেভার আসে না, ঠিক একই রকম ফ্লেভার আসছিল। আমি জানি না আপনারা দেখে বুঝতে পারছেন কি না এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতে অনেক বেশি মজা ছিল। আশা করব এবার ঈদে আপনারা এটা বাসায় ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।